আসেন তো একটু এই সাইডে আসেন, হ্যাঁ একটু বলেন বলেন, এখানে এখানে একটু ওনাকে একটু বসায় দেন। দর্শক ভাবে মানে তাদের জীবনযাপন, এই যে কারণ বাজার আছি আমরা এখানে, কিন্তু এই যে দেখুন কিভাবে তাকে উঠাচ্ছে, এই যে দেখুন, হ্যাঁ এই এই দেখি আপনি উঠেন, হ্যাঁ আপনারা সরেন সরেন সরেন, এই যে দেখুন আপনি একটু সরেন, আপনি একটু সরেন, এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে উঠে উঠে বা সে যে এখানে কারণ বাজার যে ইয়েটাতে থাকে, এই যে দেখুন এইভাবে থাকে। একটু সামনে আসেন, হ্যাঁ একটু সামনে আসেন, সামনে আসেন, দেখি আপনাকে। আপনি তো খুব হাসতেছেন, হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ এখন কিন্তু তাকে কিন্তু অনেক ভালোভাবে দেখানো যায়, হ্যাঁ কিন্তু আসলে সে প্রতিবন্ধী, কিন্তু মুখের হাসিটা সবসময় আছে। হ্যাঁ কই আপনি একটু আসেন তো, এই যে আসেন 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 দেখি, এই যে আচ্ছা, এই যে কি হয় আপনার?
আমার খালাতো ভাইয়ের মেয়ে, আমার খালাতো ভাইয়ের মেয়ে, আমি বাঁচতি।
আপনার আপনার ভাইস্তি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা এর, এখানে ধরা লাগবে না, কি অবস্থা? আপনি কতদিন হলো একে নিয়ে আসছেন এখানে?
ওরা নিয়ে এসে মনে করেন বাড়িতে থাকে, আমি তো বাড়ি যাওয়া পারে না, তো বাড়িতে দেখেছি অনেক কষ্টে চলে। মা মা মারা গেছে, এই যে পাঁচ পাঁচ বছর হয়েছে এটা।
হ্যাঁ ওর মা মারা গেছে, পান্নার মা মারা গেছে, পান্নার মা মারা গেছে,
জি,
জি।
হ্যাঁ কতদিন হয়েছে মারা গেছে?
পাঁচ বছর একটা ভাই হইতে গেলে ডেলিভারির সময় মারা গেছে, বাইরেও আছে, বাইরে ফালতে দিছে আর কি চাচার কাছে, এই চাচাও মারা গেছে।
আচ্ছা
তো আর বাবা যারা বিয়া করছে এগুলো দুই বোন হয়েছে, বাবা একটু অভাবী, দুধটা রেন বেরিয়েছেন, বাড়িতে থাকে না, একটু অনেক দূরে সেটা কাজ করে, যা পাঠায় এই সৎ মা দিয়ে আর ভাই বোন দিয়ে ওরা খায়, একবেলা খারাপ বেলা খায় না। তাই বাড়িতে থাকে তার আমি আমার লগে লই নিয়ে আসি। তখন মনে প্রতিবন্ধী আনতে দেয় নাই, কষ্টে থাকলে বাড়িতে থাকবো। একটা প্রতিবন্ধী মাথার কথা কইছি, কয় পনেরো হাজার টাকা চাই প্রতিবন্ধী, পনেরো হাজার টাকা তাহলে তারা খাওয়াইতে পারে, তা পনেরো হাজার টাকা দিয়ে ভাতা করবো কি লিগা, আর ভাতা করে না।
আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখছেন সরকার যখন প্রতিবন্ধী ভাতা একদম সম্পূর্ণ ফ্রি ফ্রি করে দিচ্ছেন, কিন্তু আসল যারা প্রতিবন্ধী তারা কিন্তু কোনো ভাতা পান না।
মোবাইলে কল
এই যে দেখুন, এই যে প্রতিবন্ধী এই মেয়েটার বয়স হলো ষোলো বছর। তো প্রতিবন্ধী ভাতা আমরা যতটুকু জানি একদম ছোটবেলা থেকে প্রতিবন্ধী ভাতা সরকারের যে নিয়ম অনুযায়ী কিন্তু প্রতিবন্ধী ভাতা পান, কিন্তু সে কিন্তু তাকে কিন্তু প্রতিবন্ধী ভাতা কিন্তু দেওয়া হয় না। বা আপনি তো গিয়েছিলেন না প্রতিবন্ধী ভাতার জন্য?
জি জি গেছে, ভিতরে গেছে আব্বুর লয়া কে আছে দেখে আনবো আব্বু লয়া।
আপনি দেখতে অনেক সুন্দর, এটা জানেন? হ্যাঁ হ্যাঁ,
না।
পান্না, নাম কি পান্না?
জি।
লেখাপড়া করতে পেরেছো?
জি না।
লেখাপড়া করতে পারোনি?
জি না।
স্কুলে কখনো যাওনি?
না।
আচ্ছা, কয় ভাই কয় বোন? ছয় বোন, ছয় ভাই বোন,
ছয় তিন ভাই,
তিন বোন।
ইয়া দুই ভাই আর তিন ইয়া চার বোন।
আচ্ছা, সবার বড় কে?
সবার বড়ই আমি,
ভাই বোনদের মধ্যে সবার বড় তুমি?
এক নম্বর আমি।
এক নম্বর, তাই? আচ্ছা, আরে আল্লাহ, এক নম্বর, এক নম্বর হয়ে এই যে তুমি যে আজকে প্রতিবন্ধী, যেটা বিশেষ চাহিদা সম্পন্ন বলে, তোমার দুটি হাত দুটি পা একদম সম্পূর্ণ ব্যতিক্রম এবং তুমি একেবারে খাটো, এতে করে তোমার ভাই বোনরা কি সবাই ঠিক আছে তো নাকি?
হ্যাঁ।
তো তারা ঠিক আছে, তুমি একটু ব্যতিক্রম, এতে করে তোমার কোনো কষ্ট হয় যে আমার সব ভাই বোন একরকম, আমি এক আরেক রকম, কখনো কষ্ট হয়?
কষ্ট হইলো লাভ কি, আল্লাহ তো সবার মানাইছে।
আল্লাহ সবাইকে বানাইছে।
হ্যাঁ।
এই শত কষ্টের মাঝেও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছো যে আল্লাহ আমাকে এভাবে বানাইছে, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া শুকরিয়া আদায় করছো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই যে তোমার বাবা এবং মা, তারা কি করে?
আর মা বাসা থাকে, আর আবু ইয়া আগে না জানা ছিল, দানা ফানা ইয়া রে না অন্তে ইয়া দূরে যায় কাজ করে, আর যা পারা যা ইনকাম করে সব পারে যাবো।
মানে মা বাসায় থাকে, বাবা দূরে যায় কাজ করে, মানে সেই সেই টাকাগুলো দিয়ে মানে কি তোমাদের সংসারটা চলে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার আপন মা না সৎ মা?
সৎ মা।
সৎ মা ঘরে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি তুমি, আমরা ধরে নিব তুমি কি সৎ মার অত্যাচারে ঢাকায়?
জি না।
তাহলে
ইয়া বাসায় ইয়া অভাবের কারণে ঢাকাইছি।
অভাবের কারণে ঢাকায় আসছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা পান্না, তুমি এই যে যেই এখান থেকে যা টাকা ইনকাম করো এগুলো কি বাড়িতে পাঠাও বাবা মার জন্য?
পাড়াই
কত টাকা ইনকাম হয় তোমার?
এই যা ব্যাগ বেঁচে যা হয় তা
ব্যাগ বিক্রি করে কত টাকা হয় দৈনিক?
কত সত্তর আশি টাকা একশো টাকা।
সত্তর আশি টাকা।
দৈনিক সত্তর আশি টাকা।
হ্যাঁ।
তো তোমার থাকা খাওয়া এই বিষয়টা, মানে থাকা খাওয়া কার কাছে?
শেষ কর।
খুবই খাওয়া।
ফুপু খাওয়ায়, তাকে কি টাকা দিতে হয় না?
হ্যাঁ।
ফুপুকে কি টাকা দেওয়া লাগে না?
না।
ফুপু কি মাগনা খাওয়ায়?
হ্যাঁ।
আচ্ছা, থাকার জায়গাটা কে দিয়েছে? ফুপুই দিয়েছে।
হ্যাঁ।
থাকার কোনো ভাড়া বুড়া দিতে হয়?
না।
মানে ফুপু ভালোবেসে তোমাকে ফুপুর কাছে জায়গা দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা তোমার ফুপুর সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা, আপনি যে ওকে যে খাওয়াচ্ছেন, ও বললো যে ও কাছ থেকে কোনো টাকা পয়সা আপনি নিচ্ছেন না এবং ওনাকে ওকে আপনি রাখারও একটা ব্যবস্থা করে দিয়েছেন, টাকা পয়সা নিচ্ছেন না, এতে করে আপনি মানে কি মনে করছেন?
আমি মনে করি আল্লাহ পাক বানাইছে, আর একলা যদি আমার যদি আরেকটা সন্তান থাকতো আমি রাখতাম না। আর আমি যেহেতু বাচ্চা আছি আমার আমার কাছে থাকবো, আমি তো টানতাম না সবাই সব ফ্যামিলি শুদ্ধ, এটা আমি ওরা আমার কাছে রাখছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা পান্না,
আচ্ছা, বিষয় বিষয় বিষয়
হ্যাঁ।
এই যে তুমি তো অসহায় বা তোমার ফুফুও আসলে দেখতে বোঝা যায় তার কাছে ওই রকম অর্থ নেই, তুমি কি সমাজের যারা বিত্তশালী আছে তাদের কাছে কোনো সাহায্য সহযোগিতা চাও?
জি না।
মানে যাদের টাকা পয়সা আছে তাদের কেউ সাহায্য সহযোগিতা করো এটা চাও না?
না
জি না।
সাহায্য লাগবে না তোমার?
এমনি চায় না যদি কেউ দেয়।
এমনি এমনি চাই আমি আমার এই আপ আপ খুঁজা এমনি চাই অভ্যাস নাই গা, এমনি মাইসে দিলে হেরা নেই।
হ্যাঁ, মানে কেউ যদি সহযোগিতা করে নিবা, কিন্তু চেয়ে খাওয়ার কাজ নাই। তুমি কি এমনি ভিক্ষা করতা কোথাও?
জি না।
মানে এই ছোট্ট এই পলিথিন বিক্রি করে খাও?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি কেউ সহযোগিতা করে দেখে, যদি কোথায় যদি এসে যদি তোমার সাথে দেখা করে সাহায্য করতে চায়, তুমি নিবা?
হ্যাঁ। হ্যাঁ।
কোন জায়গাতে আসছো তুমি একটু ঠিকানাটা বলো।
মাছ
মাছ বাজার। কারণ প্রিয় দর্শক, উনি আছে কারণ বাজার যে মাছ বাজার, এই মাছ বাজারটা হলো মাছের যে পাইকারি আড়ত, সে আড়তের কাছে আছেন, একদম মানে কারণ বাজার যে রেল লাইন মানে এফডিসি গেটের কাছাকাছি কিন্তু আছেন।
মাছ
কেউ যদি পান্নাকে যদি সহযোগিতা করতে চান তাহলে আপনারা এই যে এখানে এসে এই যে এখানে এসে সহযোগিতা করতে পারেন। এই যে পান্না এখানেই থাকেন, এখানে আরও তাকে সবাই চিনেন, এখানকার যারা আছেন আপনারা সবাই চিনেন একে?
জি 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 চিনি।
হ্যাঁ, সবাই চিনেন? আচ্ছা, খুব অসহায় না?
জি, খুব অসহায় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দর্শক, তাহলে ভালো থাকুন। এই যে আমরা আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা পান্না, যোগাযোগ করার কোনো নাম্বার আছে? কেউ যদি দূর থেকে যদি ইয়ে করে? না, নাম্বার নাই না?
জি না।
আচ্ছা ঠিক আছে।
আপনার আপনার কোনো নাম্বার আছে? আপনারা সারা বাংলা।